আসসালামু আলাইকুম। দেশের আলেম ওলামা এবং সম্মানীয়ত সম্মানীয় দেশবাসী, আপনাদের কাছে আজকে আমার একটা বিশেষ অনুরোধ আর বিশেষ একটা প্রশ্ন। আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ আমি জানি অনেকে আমার ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন না। কেন দেখেন না? কারণ আমার ভিডিওতে ওই শুরুটা আমি এইভাবে করতে পারি না, একদম পাবলিসিটির মতো, হ্যাঁ ভাই আজকে দেশে হতে যাচ্ছে ধর ধর মার মার কাট কাট, এরকম একটা বিষয় আমি বলতে পারি না। এর জন্য আমার ভিডিও অনেকেই শুরু থেকে অল্প একটু দেখে আর বাকিটা দেখেন না। কারণ আমি ভিডিও লাস্টে যে এক্সাইটেড হয়ে যাই, তখন আমি অনেক ইম্পর্টেন্স কথাগুলো বলি। তা আশা করি আমার ভিডিওটা আজকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর আমার ভিডিওটা শেয়ার করে দিবেন যে আমার কথাগুলো দেশবাসীর কানে পৌঁছাক। এখন বলবেন আপনার কথা শোনার জন্য কত দেশবাসী বসে আছে আগ্রহ করে, আপনার কথা শুনতে হবে এমন কোনো তো কথা না। হ্যাঁ, অবশ্যই কখন কার কোন কথাটা মানুষের জীবনে মোড় নিয়ে আসে, মানুষ চেঞ্জ হয়, সেটা কেউ বলতে পারে না। তো আজকে আমার আলেম ওলামাদের কাছে আমার একটা প্রশ্ন। আমি আজকে একটা প্রশ্ন না, অনেকগুলো বিষয় নিয়ে আমি কথা বলবো। আমার ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে আমি নারীদেরকে নিয়ে কথা বলবো। পতিতা নারী, তারপরে সমাজের অবহেলিত নারী, সমাজের কিছু একদম টেবু নারী, সমাজের পোশাক আশাক নারী, সব বিষয় নিয়ে আজকে আমি আলাপ করব। এখন বলবেন বকবক না করে আলাপটা কি করবেন সেটা করেন। হ্যাঁ, আমি বলতে যাচ্ছি যে ধর্ষিতা নারী, প্রথমে শুরু করি ধর্ষিতা নারী দিয়ে। একজন নারী যখন ধর্ষিতা হয়, সেই নারীটার ইচ্ছার বিরুদ্ধে ধর্ষিত হয়, তাই তো? ইচ্ছার বিরুদ্ধে যখন ধর্ষিত হয়, তাকে যদি আমরা চিহ্নিত করতে পারি, তার ভয়ঙ্কর সাজা, ভয়ঙ্কর সাজা আমাদের প্রচলিত আইনে আর আমাদের সমাজে তাকে দেয়। কিন্তু আমার প্রশ্নটা, যারা এই যে ভালোবাসার ফাঁদ ফাঁদ করে, ভালোবাসার প্রণোদনা দিয়ে ভা বিবাহের মতো একজন একটা আশ্বাস দিয়ে ওয়াদা করে কি কারোর সাথে আপনার প্রতিশ্রুতি দিয়ে যে ধর্ষণ করে, এদের কি শাস্তি বলেন? এদের কোনো শাস্তি আছে আপনাদের আইনে? হ্যাঁ, কারণ দুইটাই কিন্তু ধর্ষণ, এটা কিন্তু আরো ভয়াবহ ধর্ষণ। ওইটা তো ঠিক আছে, জবরদস্তি তার ইচ্ছার বিরুদ্ধে ধর্ষণ করছে, তাকে ধরে আপনারা শাস্তি দিচ্ছেন। যারা মনে করেন আপনাকে আপনাকে প্রতারণা করে ধর্ষণ করে, সেই প্রতারকদের কি শাস্তি হবে? সেই এইটা আমার দেশবাসীর কাছে প্রশ্ন, দেশের আলেম ওলামাদের কাছে আমার প্রশ্ন। দেশের আলেম ওলামারা নারীদেরকে নিয়ে অনেক কথা বলে, ইভেন শুধু আলেম ওলামা না, ইদানিং দেখছি অনেক মা বোনরাও নারীদেরকে নিয়ে অনেক অনেক কুৎসিত কথাবার্তা বলে। কেন বলে সেটা বিশেষ করে তাদের পোশাক আশাক নিয়ে, তাদের চালচলন নিয়ে, তাদের আচার ব্যবহার নিয়ে, হ্যাঁ, অনেক প্রশ্নবিদ্ধ হয়। কিন্তু আমার কথা যে যে আমার সেকেন্ড প্রশ্ন যে পতিতলায় যে যে নারীরা পতিতলা, সরি পতিতলার বোনদের প্রতি আমার অগাধ শ্রদ্ধা, কারণ একটা নারী পতিতায় হাসতে হাসতে যায় না যে আমার পতিতা হতে আমার শখ লাগছে। এখন যেই নারী, এই যে একটা গালি হিসাবে আমরা তাদেরকে দেখি পতিতা নারী, পতিতলা, হ্যাঁ, যে পতিতলায় একটা নারী যখন যায় সে নারী কি কলা গাছের সাথে পতিতা করে না কোনো পুরুষের সাথে পতিতা করে? এখন যেই নারী পতিতা, আর পুরুষ কেন ফেরেস্তা? পুরুষ কেন ফেরেস্তা? তো তাদের কেন কোনো শাস্তি নেই, শুধু পতিতার শাস্তি? যেমন পোশাক আশাক নিয়ে, এটা আমার আবার সেকেন্ড প্রশ্ন, পোশাক আশাক নিয়ে ইদানিং অনেক কথা অনেক কথা বলে, নারীর হাত দেখা যায়, নারীর পাও দেখা যায়, নারীর পেট দেখা যায়, নারীর পিঠ দেখা যায়। হ্যাঁ, এই যে আমি শাড়িটা পরছি, আজকে আমি শাড়িটা পরছি, আমার শাড়িটা খুবই পাতলা, শুধু আমার এই শাড়ি না, আমার ম্যাক্সিমাম শাড়িগুলোই এই প্যাটার্নের। তো আমার শাড়ি পরলে ডেফিনেটলি আমার, আর আমার শাড়ি পরার স্টাইলটাই এমন, আমি ইচ্ছা করলেই তো আমার এই শাড়িটা আমি অন্যরকম করে পরতে পারবো না, কারণ আমার স্টাইলই এরকম। আর আর যদি আমি অন্যরকম করে পরতে যাই তাহলে আমার আরেকটা প্রশ্ন, তাহলে এই টাইপের শাড়ি কেন বাজারে অনুমতি দেয়? এই টাইপের শাড়ি বাজারে কেন অনুমতি দেয়? তাহলে তো এই এই টাইপের শাড়ি তো বাজারে থাকা উচিত না। যদি এই টাইপের শাড়ি বাজারে থাকে তাহলে তো নারী পরবে। নারী কেন টিস্যু পরলো? নারী কেন নেট পরলো? নারী কেন স্লিভলেস পরলো? নারীর কেন এই দেখা গেল, নারীর কেন সেই দেখা গেল? এই যে আমার পেটটা, সরি সরি আমার শুভাকাঙ্ক্ষী, সরি আমার অনেক আপনজন প্রিয়জন, আমার ফ্যামিলি সবাই আমার ভিডিওটা দেখবে, আমি আমাকে ক্ষমা করে দিবেন আমার বিয়াদবির জন্য। যে এই যে আমার পেটটা দেখা যায়, আমার এই পেটটা কি আমি যখন ছোট ছিলাম তখন কি আমার বাবা আমাকে এই পেটটা ডলে গোসল করায় নাই? করাইছে? আমার বড় ভাই কি আমার এই পেটটা ধরে গোসল করায় নাই? করাইছে? আমার খালু কি আমার পেটটা ধরে আদর করে নাই? আমার মামা, আমার চাচা, হ্যাঁ, তারা কি আমাকে একটুকু আদর করে নাই? কখনো করে নাই? কি আমাকে কি আপনাকে করে নাই? অবশ্যই করছে। কিন্তু তারা কি তখন পুরুষ ছিল না? তারা কি তখন ফেরেশতা ছিল? আমি না হয় শিশু ছিলাম, তারা তো ফেরেশতা পুরুষ ছিল, তাই না? তো এখন বলবেন একটা শিশু বাচ্চাকে আদর করা যায়, হ্যাঁ, এখানেই পয়েন্ট। একটা শিশু বাচ্চাকে আদর করা যায়, একটা শিশু বাচ্চার আপনি পেট দেখতে পারবেন। আপনি একটা বৃদ্ধ মহিলা, যখন একজন বৃদ্ধ, আমি নারী, আমি হোসনেরা যখন বৃদ্ধ হব তখন যেমন আগে গ্রামগঞ্জে এখনও আছে, এই যে যেমন কিছু স্বাধীনতার ভিডিও টিডিও এখনো দেখি অনেক নারী এক প্যাচের একটা শাড়ি, ব্লাউজ নাই পেটিকোট নাই, পইরা দৌড়, জীবন বাঁচাইতে দৌড়াইতেছে, হ্যাঁ জীবন বাঁচাইতে দৌড়াইতেছে, তার এইখান দিয়ে দেখা যাচ্ছে ওখান দিয়ে দেখা যাচ্ছে, কিন্তু ওইটা নিয়ে আমরা কোনো কথা বলি না। কেন বলি না? কারণ ওইটা তখন পরিবেশটা এমন ছিল। হ্যাঁ, তো এখন তো পরিবেশটা আরও বেশি উন্নত হয়েছে, যেহেতু মানুষ আপডেট হয়েছে। তো তখন যদি এটা থাকতো আর এখন থাকার সমস্যাটা কি? সমস্যাটা আমাদের এইখানে, কারণ ওই নারী যখন একটা নারী এক বাচ্চা দুই বাচ্চার মা হয়ে যায় তখন ব্লাউজ পরে না, পেটিকোট পরে না, জাহেজ। কি বয়স হয়ে যায় তার, সে জাহেজ, কি শিশু সে জাহেজ। আমার বয়সে কি আমার চেয়ে কম বয়সের আমরা জায়েজ না। কেন জায়েজ না? কারণ আমার ভরা যৌবন, আমার ভরা যৌবনে আপনার যদি নজর পড়ে তাইলে আপনার গুনাহ হবে, আমার গুনাহ হবে। এই তো বিষয়টা, এই এই এটাই তো বিষয়। তো এখন আপনি যদি আপনার চোখকে, আপনার নজরকে সামলায় না রাখতে পারেন, দোষ আমার উপরে চাপান, তাইলে তো দোষী আমি একা হতে পারি না, তাই না? বাদী যদি হও, তুমিও বাদী আমিও বাদী, তা আমরা সমান সমান বাদী, তাইলে কেন একা শাস্তি নারী হবে? কেন একা শাস্তি নারী পাবে, আমাদের পুরুষ সমাজ পাবে না? আর বিশেষ করে যে আমাদের সমাজে এখন কিছু ইদানিং বেশি হইতাছে, অনেক পুরুষ অনেক মা বোনদেরকে, অনেক বিশেষ করে অবলা নারীদেরকে ভুলায়া পটায়া লোভ দেখায়া, বিয়ের নামে, ইভেন এরকমও আছে যে কবুল পর্যন্ত করে, আল্লাহকে সাক্ষী রেখা কবুল করে, কবুল করে। এখন আমরা যখন বিবাহ বন্ধনে আবদ্ধ হই তখন আমাদের কি থাকে? দুইটা সাক্ষী থাকে। কেন সাক্ষী থাকে? সাক্ষী দুইটা এর জন্য থাকে যে যেন ভবিষ্যতে কোনো ডিভোর্স নামের আপদ আসলে যেন এরা সাক্ষী দিতে পারে। আরে বাবা, সেটা তো আপনি দুনিয়ার জন্য এই সাক্ষীটা রাখছেন, আপনি তো আখেরের জন্য যাকে চার দেওয়ালের ভিতরে আপনি কবুল বলছেন আল্লাহকে সাক্ষী রেখা, এটা তো স্বয়ং খোদা সাক্ষী হয়ে গেছে। স্বয়ং খোদাকে সাক্ষী রেখে আপনি তার সাথে গাদ্দারি করছেন আর বলেন এই বিয়ে আমি মানি না, কারণ ওইখানে কোনো সাক্ষী নেই, প্রমাণ নেই, কোনো কাগজপত্র নেই। তাহলে আপনি খোদা মানেন না? তাহলে আপনি কেন বলেন কথায় কথায় আপনি নিজে এক ওয়াক্ত নামাজ পড়বেন না, আরেকজনকে লেকচার দিবেন, নামাজ পড়ো নামাজ পড়ো, তোমার মরতে হবে, তুমি আল্লাহর কাছে আল্লাহর কাছে জবাব দিতে হবে। অথচ খোঁজ নিয়ে দেখি সে এক ওয়াক্ত নামাজও পড়ে না, কিন্তু সে আপনাকে কথায় কথায় এই লেকচারটা দিবে, কথায় কথায় আপনাকে বক্তৃতা দিবে, আবার নামাজ পড়ো, এমনে চলো না, অমনে চলো না, এইটা করো না, সেইটা করো না। হ্যাঁ, আচ্ছা, একটা নারীর যদি পেট দেখতে আপনাদের সমস্যা, একটা পুরুষ যখন বারমুদা পরে কি শর্টস পরে, ইসলামে তো এটাও আছে পুরুষের গোড়ালি দেখা যাবে না, যখন একটা পুরুষের শর্ট পরে, কোনো একটা বোন তো আমি আজ পর্যন্ত শুনলাম না যে ওই ভাইটাকে দেখে বললো এই দেখ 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 দোষ দেখ।
অনেক জোস না পাও দুইটা? এটা তো কোনো একটা নারী আজ পর্যন্ত বলে নাই, কিন্তু আপনারা একটা নারীর যদি পাও দেখেন তাহলে কেন বলেন দোস how is the leg, look at this, too good, wow sexy is জোস, দোস টু হট। এই যে আপনারা এই টু হট করে একটা নারীকে কলঙ্কিত করেন, এখন বলবেন নারী বাই করে রাখলে দেখবে না, আপনিও তো বাই করে রাখছেন, আপনিও তো আপনার পাও পর্যন্ত বাই করে রাখছেন, কই নারী তো বলে নেই, নারী তো আপনাকে দেখে এই কথা বলে নেই। আপনাকে দেখে কোনো নারী বলছে আজ পর্যন্ত? কখনো কোথাও গবেষণা করে হ্যাঁ হাজারের মধ্যে একজন হয়তো পাবেন যে কোনো একটা নারী আপনাকে সে নিজের ইচ্ছায় আপনার আপনার ইনবক্সে যে নক দিছে। কিন্তু আপনারা প্রতিনিয়ত নারীদেরকে ইনবক্সে যে নক দেন, নারীদেরকে ইভটিজিং করেন, নারীদেরকে নিয়ে আলোচনা করেন, সমালোচনা করেন, নারীদেরকে নিয়ে একদম সব কিছু করেন, ধুয়ে দেন, ছিলে দেন, লবণ লাগাই দেন, হ্যাঁ। অথচ আপনারা আপনাদের নিজেদের একবারও আপনাদের দোষ স্বীকার করেন না যে না, একজন নারী যদি পতিতা হয় আমি তার সহ সহকর্মিতা, কারণ একটা নারী একা পতিতা হইতে পারে না। যদি নারী পতিতা আমি তার সহকর্মিতা, কারণ আমি যদি সহকর্মিতা না হইতাম তাহলে নারী পতিতা হইতো না। আমার যদি চাহিদা না থাকতো তাহলে নারী পতিতা হইতো না। আপনার চাহিদা আছে বিধায় নারী পতিতা হয়, তা নাহলে আপনার চাহিদা কিভাবে আপনি কোথায় যা পূরণ করবেন? কারণ আপনাদের তো এক নারীতে পোষায় না, আপনাদের আপনাদের পতিতা লাগবে, ফেসবুকের নারী লাগবে, আপনাদের ইনবক্সে নারী লাগবে, আপনাদের পাশের বাড়ির ভাবি লাগবে, সামনের বাড়ির ভাবি লাগবে, ও ও চাচি মামি খালা তাদেরকেও ছাড়েন না। আজকাল তো এরকম কেস দেখি, মামির মামির সাথে কলঙ্কিত, চাচির সাথে কলঙ্কিত, খালার সাথে কলঙ্কিত, মানে চাচি খালা মামি মাঝে মধ্যে দুই একটা কেস শুনি মায়ের সাথেও অবৈধ সম্পর্ক, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করুক, মায়ের সাথেও আপনারা অনৈতিক কাণ্ড ইয়ে জড়ায় যান। তাহলে আপনাদের যদি এই দুনিয়ার গ্লোবাল যত নারী আছে সব লাগবে, হ্যাঁ, আর একটা নারী যদি একটু বেপর্দা হয়ে চলে সেটা নিয়ে আপনারা ওয়াজ মাহফিল করে একদম পুরা দেশ ফাটাই দিবেন। আর শুধু নারী জাহান্নামায় যাবে? হ্যাঁ অবশ্যই নারী জাহান্নামায় যাবে। আর আমি যদি জাহান্নামায় যাই, আমি যদি জাহান্নামায় যাই তাহলে আমারও এখানে কষ্টের আছে, কারণ আমি তো যা করতেছি আপনাদের কথা, আপনাদের কথা শুনে তো আমরা বড় হয়েছি, আপনাদের বক্তৃতা শুনে তো আমরা বড় হয়েছি। আপনারা বলেন আল্লাহর হুকুম ছাড়া গাছের পাতা লড়ে না, তা আমি তো আল্লাহর হুকুম ছাড়া নড়তে পারতাছি না। আমার আমার ক্ষমতা আছে আল্লাহর হুকুম ছাড়া আমি এক পা নড়বো, তো আমি তো পতিতা হয়েছি আল্লাহর হুকুমেই। আমার সেই নিজের ইচ্ছায় তো আমি পতিতা হই নাই। আমার পতিতা হওয়ার কি এখানে হাত আছে যে আমি পতিতায় হইছি? কি আমি আমি কি কি বলে ওইটাকে, যে আমি ডিফারেন্ট জেন্ডার হইছি, কি আমি একটা খারাপ কাজ করছি, অনৈতিক কাজ করছি? এটা কি এটা কি আমার হাত? এটা কি আমার হাত? তো আমার আমার উপর আল্লাহ দেখতাছে না আমি যে আমি যে বেপথে যাইতাছি, কেন সে আমার হেদায়েত দিতাছে না? কেন সে আমার হেদায়েত দিতেছে না? এখন বলবেন আপনি তো সরাসরি আল্লাহকে প্রশ্ন করছেন। অবশ্যই, কারণ আল্লাহর নামের কিছু লোকজন যে এই যে আমাদেরকে বক্তৃতা দেয়, আমাদেরকে তবজি পড়ায়, আমাদেরকে যে সবক শিখায়, তো আমার প্রশ্ন তো তাদের কাছেই। তারা তো আল্লাহর ছায়া হয়েই তো, আল্লাহ তো সরাসরি প্রতিটা ঘরে ঘরে যায় তো আল্লাহ আপনাকে হেদায়েত দিবে না, আর আল্লাহ প্রতিটা ঘরে ঘরে যায় আপনাকে বুঝাইতে পারবে না, কারণ আল্লাহ তো কারো ঘরে আসে না, আল্লাহর ওসিলা হয়ে তো সাহাবিদেরকে পাঠায়, তাই না? তো সাহাবিদের কাছেই তো আমার প্রশ্ন যে সাহাবি আপনারাই বলে দেন কেন আপনারা আমার হেদায়েত দিচ্ছেন না? আমি তো হেদায়েত হইতে চাচ্ছি, আমি চাইতাছি না এই পোশাক আশাক, আমি চাইতাছি হিজাবি হইতে, আমি চাইতাছি ভালোভাবে চলতে, আমি চাইতাছি পর্দার ভিতরে থাকতে, আমি চাইতাছি না ঘর থেকে বের হয়ে কর্মসংস্থাতে যেতে, আমি চাইতাছি স্বামীর সংসার করতে। তাহলে কেন আমার এই বয়সে স্বামী নেই? কেন আমার সাথে পুরুষ প্রতারণা করলো? কেন আমা আমাকে পুরুষ ঠকাইলো? কেন আমাকে আমাকে নিয়ে পুরুষ গালমন্দ করলো? এই জবাব কি আপনাদের কাছে আছে? আমি এর জবাব চাই। আমার জবাব কমেন্ট করে অবশ্যই দিবেন, অবশ্যই জানাবেন। আর যদি না জানাতে পারেন, না কমেন্ট করেন, আমি এটা বলছি না আমার ভিডিও ভাইরাল করার জন্য আমাকে কমেন্ট করবেন, আমার ভিডিও শেয়ার করবেন। আমি আপনাদের কাছে প্রশ্ন রাখলাম, প্রশ্নের উত্তর চাই, আমি এটার উত্তর জবাব চাই, জবাব আপনাদেরকে দিতেই হবে। আর যদি জবাব যারা না দিতে পারবেন তারা নারীদেরকে নিয়ে অন্তত কোনো কথা বলবেন না, না বুঝা না যায় না কোনো নারীদেরকে নিয়ে কোনো কথা বলবেন না, কোনো নারীদেরকে গালমন্দ করবেন না। কারণ যেই নারীর আপনি এই যে এই পেট দেখতে আপনার এত সমস্যা, আপনি কোথা থেকে আসছেন? আপনি পেটে থেকে আসেন নাই? আপনি কি মায়ের পিঠ থেকে আসছেন নাকি বাবার থলের থেকে আসছেন? কোথা থেকে আসছেন? তাহলে আপনি আমাকে ওই নজরে আমার পেট দেখবেন কেন? আমার পেট আপনি ওই নজরে দেখবেন কেন? এখন যদি আমি একটা বৃদ্ধা নারী হয়ে যেতাম, আমার চুল টুল পেকে গেছে, আমার দেখতে আমি বৎসরূপ, আমি পেট বাই করে থাকি না, পিঠ বাই করে থাকি না, বুবস বাই করে থাকি, আপনি তো আমার দিকে তাকাইবেন না। কারণ ওই যে কথায় আছে না, বয়সের কালে কুত্তাও ভালো লাগে, বয়সের কালে কুত্তাও ভালো লাগে, আর বয়স ফুরাই গেলে রাজকুমারীও ভালো লাগে না। তো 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 এটা তো আপনাদের দৃষ্টিভঙ্গির সমস্যা, এটা তো আপনাদের যৌন চাহিদা, এটা তো আপনাদের লালসা, এটা তো আপনাদের লালসা। এটা যদি লালসা না হয় তো একটা বাচ্চাকে যে চোখে দেখবেন, একজন বয়স্ককে যেই চোখে দেখবেন, আমাকেও সেই চোখে দেখবেন, আমাকে অন্য চোখে দেখতে পারবেন না। এতে আমি কাপড় পরি, এতে আমি না পরি, অ্যাজ my wish. আমি কাপড় কতটুকু পরবো, কতটা পরবো, কেন পরবো, আমাকে আপনারা ওই চোখে দেখতে পারবেন না। আপনাদের এই রাইট আমি দেই নাই যে আমাকে আপনারা খারাপ চোখে দেখবেন। আমি যা করি আমার নিজের ইচ্ছায় করি। আমার যদি জবাব দিতে হয় কোথাও, আমি আমার বিধাতার কাছে জবাব দেবো, আপনার কাছে আমি জবাব দিব না। আর যদি আমার আপনার কাছে জবাব দিতে হয় তাহলে আমার প্রশ্নের উত্তর আগে দিবেন। আমার ব্যাখ্যা দিয়ে আমাকে বুঝাইবেন, আমাকে হেদায়েতের পথে আনবেন, তারপরে আপনি আমার কাছ থেকে জবাব নেবেন। আপনি যদি আমাকে আমাকে হেদায়েতের পথে না আনতে পারেন, তাহলে আপনি আমাকে নিয়ে অথবা আমার কোনো বোনকে নিয়ে, আমার কোনো সম্মানিত ভাইদেরকে নিয়ে কোনো কথা আপনারা এইভাবে বলতে পারবেন না। সেটা অফলাইন হোক, অনলাইন হোক, আর সমাজ হোক, সোসাইটি হোক, সোসাইটি সমাজ একই, কোথাও এই বিষয় নিয়ে আলা আলাপ আলোচনা করতে পারবেন না। কারণ আপনারা সুবিধা মতো আইন বানান, সুবিধা মতো ধর্ম বানান, সুবিধা মতো যা ইচ্ছা তাই করেন, হ্যাঁ, আর নারীদেরকে সারা জীবন কান্দাইয়া যান, ঠকাইয়া যান, চিটারি করে যান, বাটপারি করে যান। ফাজলাম কি শুরু করছেন? হ্যাঁ, পুরুষ নামের পুরুষ নামের পশু হইয়া নারী নারীদেরকে যে কি বলে, এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়াই আছেন সই, তুমি হাকিম হইয়া হুকিম করো, পুলিশ হইয়া ধরো, সাপ হইয়া ধ্বংস করো, ওজা হইয়া ঝাড়ো। তোমরা ওজা হইয়া ঝাড়ো নারীদেরকে, হ্যাঁ, তোমরা ধ্বংসও করবো আবার ওজা হইয়া ঝাড়বা। খবরদার, মাইন্ডেড, আজকের পরে থেকে কোনো নারী বোনদেরকে নিয়ে কোনো বাজে কথা, কোনো খারাপ ইঙ্গিত, কোনো কিছু করা যাবে না, করতে পারবেন না। এটা সব আমি নারী সমাজের কাছে আমার আমার অনুরোধ, আর ওলা আলেম ওলামাদের কাছে আমার প্রশ্ন। সবাই ভালো থাকবেন। আর আমি যা বলছি, যা করছি, যা দেখাইছি, আমার সব সব কিছুর জন্য আমি জাতির কাছে ক্ষমা চাই। আমি হয়তো বা বেশি বলে ফেলছি, কারণ আমার বলার অনেক কারণ আছে। আজকাল আমাদের বোনরা অনেক প্রতারিত হইতাছে, ভালোবাসার ফাঁদে হোক, সেটা সমাজের অবক্ষয় হোক, যেভাবে হোক। এখন বলবেন যে একজন ফাঁদ পাততে পারে, আপনি ফাঁদে পড়েন কেন? ও ভাই, ও বোন, কোথায় লেখা আছে, কোথায় লেখা আছে বলেন যে আপনি কাউকে বিশ্বাস করবেন না? হ্যাঁ, কোথায় লেখা আছে যে আপনি আপনার এই এই অবলা মনটাকে ফ্রিজে ঢুকায় রাখবেন? আপনার তো অবলা মন, আপনার অবলা মন কাউকে বিশ্বাস করতেই পারে, তাই বলে আপনি ঠকাবেন, তাই বলে আপনি প্রতারণা করবেন? বলেন, এটা কি আছে কোনো ধর্মে? এটা কোন ধর্মে আছে যে আপনি আল্লাহকে সাক্ষী রেখে সে আল্লাহকে আপনি মানেন না? আপনি আল্লাহকে সাক্ষী রেখে এক নারীকে ওয়াদা করছেন, বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন, আপনি আবার অফলাইনে আর একজনকে বিয়ে করে বসে আছেন। বাবা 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 পুরুষ, তোমার চারটা বিয়া তোমার হালাল, আর নারী একটা অসহায় অথবা ডিভোর্সি অথবা বিধবা, সে একটা তার আর একটা অপশন থাকার কোনো ই নাই, চান্স নাই, কারণ যা আছে সব তোমার আপনাদের জন্য আছে। দুঃখিত, আমি আন্তরিকভাবে দুঃখিত, আমাকে আবারও ক্ষমা করবেন আজকে আমার এই উত্তেজনা কথাবার্তার জন্য, কারণ আপনারা সবাই জানেন আমি এই টাইপের কথাবার্তা বলি না, আমি খুব পোলাইট একটা মানুষ, বাট আমি বলতে বাধ্য হয়েছি।
এটা আমার, আমি নারী একার একার কাহিনী না, অনেক ঘরে ঘরে অনেক নারীদের কাহিনী, সবার হয়ে আমি কথাগুলো বলছি। আপনারা আমাকে আবারও ক্ষমা করে দিবেন আর আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন দয়া করে। সবাই ভালো থাকবেন, আর বেঁচে থাকলে কথা হবে, মরে গেলে মাফ করে দেবেন। Tata, bye bye.